হে গাইজ, আসসালামু আলাইকুম। তো কী অবস্থা সবার? আমি আলামিন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে কথা বলবো আমাদের কিছু ইন্ডিয়ার ইউটিউব মানে সরি ইন্ডিয়ার কিছু চ্যানেল নিয়ে, নিউজ চ্যানেল নিয়ে, যারা আমাদের রিসেন্ট বাংলাদেশে যেসব কাণ্ডকীর্তি হয়েছে, যেসব কাহিনীগুলো হয়েছে সেগুলা নিয়ে একটু বেশি মিথ্যা কথা প্রচার করতেছে, বেশি মিথ্যা কথা প্রচার করতেছে। যেমন কয়দিন আগে আপনার রেস্টুরেন্ট ভাঙচুর হয়েছে, তারা সুন্দর মতো চ্যানেলে তাদের চ্যানেলে তারা এটা সার্কুলার দিয়ে দিছে যে আমরা হিন্দুদের মন্দির ভাঙছি। তারপরে আবার দেখতেছি একটা উদ্ভট কথাবার্তা চলতেছে যে হিন্দু মেয়েদেরকে জোর করে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হইতেছে। তারপরে এই যে আমাদের মাশরাফি বিন মোর্তাজা, আমাদের বাংলাদেশের সাবেক ক্যাপ্টেন মাশরাফি বিন মোর্তাজার বাড়ি আগুন দিয়ে পুরানো হয়েছে। তারা বলতেছে যে আমাদের লিটন দাসের ক্রিকেটার লিটন দাসের বাড়ি আগুন দিয়ে পুরানো হয়েছে, তার কারণ কি সে হিন্দু। আপনারা আসলে কি প্রমাণ করতে চাইতেছেন? চাইতেছেনটা কি করতে? এরকম মিথ্যা কথাবার্তা বানায়া মানে চাইতেছেনটা কি করতে? আসলে কি কি চাইতেছেন আপনারা? কি কোনো গ্যাঞ্জাম বাজাইতে চাইতেছেন? এরকম মিথ্যা কথাবার্তা বইলা দুই দেশের ভিতরে কোনো যুদ্ধ বাজাইতে চাইতেছেন আপনারা? আপনাদের তো নিয়তটা তাই মনে হইতেছে। Thanks thanks to Deshbhakti YouTube channel. ভাই, আপনারা সবার আগে একটা স্যালুট জানাই। আপনি সত্যি কথা বলতেছেন, আপনি খুব ঘাটাঘাটি করে জিনিসগুলো বাইর করছেন, সত্যি কথাগুলো বলছেন ভাই, খুব ভালো লাগছে দিল থেকে ভাই, রেসপেক্ট ভাই, খুবই খুবই কৃতজ্ঞ ভাই আপনার প্রতি। যা যা ঘটছে সবগুলা ভাই একদম সত্যি উল্লেখ করছেন আপনি। কিন্তু ভাই এই যে নিউজ চ্যানেলগুলা, এরা যে এই যে মিথ্যা কথা প্রচার করতেছে, এরা কি জানে না যে সত্য কোনো দিন চাপা থাকে না? সত্য কিন্তু এক সময় না এক সময় বাহিরই হয়। তাহলে দরকারটা কি? নিজেদের টিআরপি আছে ভালো, নাম আছে ভালো, সেটা ডুবানোর জন্য উঠা পড়ে লাগছেন কেন ভাই? আপনাদের সাথে আমাদের কিসের শত্রুতা? এই যে মিথ্যা কথাবার্তাগুলো বলতেছেন, কি শত্রুতাটা কি? আমরা চাইতাছি নিজেরা আরাম মিলামিশা থাকতে, যাতে আমাদের হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এইসব ভাইদের যাতে কোনো কষ্ট না হয়, আমরা আরামসে মিলামিশা থাকি। আপনারা আমাদেরকে জবরদস্তি করে কী কারণে শত্রু বানাইতে চাইতেছেন? আমাদের নিজেদের ভিতরে মানে এরকম শত্রুতা কেন বানাইতে চাইতেছেন বুঝতেছি না। এইসব মিথ্যা কথাবার্তা বলার কারণটা কি? ভাই মনে হয় শেখ হাসিনার বিরাট বড় সাপোর্টার ছিল। শেখ হাসিনা চলে যাওয়াতে মনে হয় ভাইয়ের কিছু ইনকাম কমে গেছে এনাদের।
আল্লাহ ভালো জানে আপনাদের মাথায় কি চলতেছে। যাই হোক গাইস, আমি চ্যানেলগুলোর নাম মেনশন করলাম না, দরকার নাই ভাই এরকম ফালতু বিষয় নিয়ে আর গুটাগুটি করার। কিন্তু দেখতে খুবই খারাপ লাগে, খুবই লেম বিষয়টা। শিক্ষিত মানুষ, পড়াশোনা জানা মানুষ আপনারা, আপনাদেরকে দেখা মনে হইতেছে যে রাস্তার টোকাই, টোকাইয়ের মতো, মানে এর কানে শুনছেন ওই কানে, ওই ওর কানে শুনছেন, শুনে আপনার প্রচার করে দিলেন। দরকার আছে মানুষের বিষয় নিয়ে মিথ্যা কথা বলার? যাক, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আবার এই ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন অ্যান্ড সাবস্ক্রাইব করেন অবশ্যই, যদি এরকম ভিডিও আরও দেখতে চান তো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।